Hey what's up, welcome to another new vlog. ভাই আজকে আমি যাচ্ছি ঝুলন মেলা দেখতে। ঝুলন মেলা যদিও কোনোদিন দেখিনি, আমি জামালপুর যাচ্ছি। আর আমার বাড়ি থেকে জামালপুর মাত্র পনেরো বিশ মিনিটের রাস্তা। আর যদিও মানে ঝুলন মেলা অনেকদিন আগেই ওপেনিং হয়ে গেছে। আজকে তোমার তো রাখি বন্ধন আছে, আর রাখি বন্ধন অর্থাৎ শনিবার, আর আজকে একদম বিকেল পাঁচটা বাজছে, আর আমরা যাচ্ছি এখন ঝুলন মেলা দেখতে। আর যাই হোক, বাইরে থাকা সূত্রে প্রবাসী আমরা, বাইরে থাকি, তো সেই সূত্রে মেলাটা খুব কমই দেখা হয়। তো মকা পেয়েছি, কেন ছাড়বো? তো দেখা যাক, বহুত বছর পর একটা মেলা দেখার সৌভাগ্য হয়েছে। আর আমি এখন সেই রাস্তা দিয়ে যাচ্ছি, জামালপুর রাস্তা দিয়ে, মশাগ্রাম রেলগেটটা পার করে যে জামালপুর রোড পড়ছে সেই রোড দিয়ে পার করে মানে যাচ্ছে আর কি। খুব অপূর্ব দৃশ্য, একদম মনোরম পরিবেশ। যদিও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, একদম মাখো মাখো, মানে মেলা দেখার মৌসুম লাগছে আর কি, পুরো একদম জমে ক্ষীর পুরো আবহাওয়াটা। আর যাই হোক, একটা কথাই বলবো, জামালপুর থেকে যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানান, আর এই মেলায় আপনি এসেছেন কি না কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর চ্যানেলে প্রথম হয়তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, পাশে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখা যাক জামালপুরের মেলার আমার অভিজ্ঞতা আমার চোখে কি দেখাতে পারি। আর আজকের একদম মৌসুমটা একদম পুরো মাখো, জমে ক্ষীর, কি বলে একদম মেলা দেখার মতো মৌসুম। আস্তে আস্তে এখানে ব্রিজটা কাজ হচ্ছে নাকি ব্রিজের? আহ নতুন ব্রিজ হবে এটাতে, এটা দিয়ে হবে ব্রিজটা। এই ব্রিজটা ভাঙা পড়ে যাবে তাই তো? জামালপুরের এই যে জামালপুরের ব্রিজের কাজ হচ্ছে এখানে। ঝুলন মেলা দেখতে এলাম, আর এদিকে বৃষ্টি চালু, চরম বৃষ্টি হচ্ছে এদিকে, মেঘ গন্ধ অন্ধকার হয়ে আছে। আর আমরা একটা মেলায় যাওয়ার কোনো রকম করে দাঁড়িয়ে আছি একদম, এখন আর যাবো কি করে, ঠিক আছে?
মেলায় আসবো আর ঘুগনি খাবো না, দেখি ঘুগনি করি, খুলুন দেখি আগে কেমন। বাহ, কত করে প্লেট? ঠিক আছে, করেন দু প্লেট করেন। মেলায় আসবো আর ঘুগনি খাবো না তা এখন হয় নাকি দিদির কাছ থেকে? তো এই যে কত করে প্লেট বলেন? দশ টাকা প্লেট, দশ টাকা প্লেট। আর এই যে ঘুগনি আমার প্রতিবারের মতো প্রিয়, তো আজকে আমরা মেলায় ঘুগনি খাবো, আরো ফাস্টফুড খাবো নাকি? আর এখন ভিড় মানে যত সন্ধ্যা হচ্ছে ভিড় তত ভিড় কেমন হচ্ছে এখানে? আর কতদিন থাকবে মেলাটা? এখনো পনেরো দিন। ভিড়টা কখন হচ্ছে? সন্ধ্যের পর নাকি? বাহ, অনেকদিন পর মেলায় ঘুরছি ভাই, ব্যাস অনেক সুন্দর লাগছে মেলায়। যদিও এখন বেলা, আর যত দিন যাচ্ছে ভিড়টা তত বাড়ছে আর কি, যত সময় যাচ্ছে আর যত রাত হবে ভিড়টা কিন্তু ততই বাড়ছে। আর এই যে ভাই রে ভাই, মেলা তো দেখলাম, ঠিক আছে, খুব ভালো লাগলো। বহুত বছর পর মেলা দেখার একটা সৌভাগ্য হলো। আর চারিদিকে এত গান বাজনা বাজছে, আমি ভাবছি মানে কপিরাইটের ভয়, বাই চান্স যদি কপিরাইট চলে আসে, ঠিক আছে, তাহলে পুরো ভিডিওটা বানানো বেকার হয়ে গেল। তো সেরকম করে আমি মানে আমার নিজস্ব কোনো ভয়েস ফয়েস করতে পারিনি, যতটা পেরেছি দেখিয়েছি আর কি। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো, মানে জামালপুর প্রথম ঝুলন মেলা দেখলাম। আর আপনি কখন এসেছেন কি না অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকে ভিডিওটা ছোট্ট একটা ব্লগ বানালাম আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.